দুর্গাপুজো আসতেই ঢাকীপাড়ায় ঢাক সারাতে ব্যস্ত ঢাকী শিল্পীরা। পুজো আসে আর পুজো যায়, অন্যকে আনন্দ দিতে ব্যস্ত থাকে এই ঢাকী শিল্পীরা। বাঙালির শ্রেষ্ঠ পূজা দুর্গাপূজা, আর সেই দুর্গাপুজোয় পরিবার থেকে অনেক দূরে থাকতে হয় এদের। শুধুমাত্র বেশি অর্থ উপার্জনের জন্যই এরা পুজোর কয়েকদিন দেশের বিভিন্ন জায়গায় মণ্ডপে মণ্ডপে পাড়ি দেয়। আমাদের প্রতিনিধি এরকম একটি ঢাকি পাড়ায় উপস্থিত হয়ে তাদের জীবনের কিছু কথা শুনলেন। আমরা আজকে পাখিরা পাড়ায় এই সব মানুষদের কিছু কথা শোনাবো। পূর্ব মেদিনীপুরের ময়না ব্লকের পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হরিদাসপুর গ্রামে অবস্থিত এই পাখিরা পাড়া। এই পাড়ার প্রায় 150টি পরিবার এই বাদ্যযন্ত্র বাজিয়ে তাদের জীবিকা অর্জন করে। পূর্বপুরুষদের হাত ধরে এই পাখিরা পাড়ার প্রত্যেকটি পরিবারের মানুষ ঢাক বাজিয়ে তাদের পরিবারের জীবনযাপন অতিবাহিত করে। কিন্তু বর্তমান সমাজের সঙ্গে তাল মিলিয়ে বর্তমান অনেকে তাসাপাটি বাজিয়েও অর্থ উপার্জন করে। সারা বছর স্থানীয়ভাবে বিভিন্ন ছোটখাটো পূজার্চনায় তাদের তাদের ডাক পড়ে, কিন্তু দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ পুজো। সবাই চায় এই সময় একটু উপার্জনের হারকে বাড়াতে। তারা মনে করেন গ্রাম অঞ্চলে কাজ করে যে অর্থ পাওয়া যায়, বিদেশে এই কয়েকদিনের জন্য গেলে অনেক বেশি উপার্জন করা যায়। তাই এইসব ঢাক শিল্পী কিংবা তাসা পার্টিরা পুজোর প্রাক্কালে ব্যাঙ্গালোর, দিল্লি, মুম্বাই, চেন্নাই প্রভৃতি জায়গায় পাড়ি দেয়। এই পাখিরা পাড়ার এতগুলো পরিবার বাদ্যযন্ত্র বাজিয়ে তাদের জীবিকা নির্বাহ করে। তাদের মধ্যে দু তিনজন হয়তো সরকারি প্রকল্প লোকশিল্পীর ভাতা পায়, আর অন্যান্য পরিবার আজও সরকারের কাছে তাদের ভাতা পাওয়ার আশায় দিন গুনছে। দুর্গাপুজোর 4 থেকে 5 দিন আগে থেকেই তারা দেশ বিদেশে পাড়ি দেয়। পাখিরা পাড়ার এই সব শিল্পীরা তারা দুর্গাপুজোয় যাওয়ার জন্য ইতিমধ্যে তাদের বাদ্যযন্ত্র সারিয়ে তারা কিছুটা অভ্যাস করে নিচ্ছে। স্বপন পাখিরা জানান, পূর্বপুরুষদের হাত ধরে তিনি প্রায় 38 বছর ধরে ঢাক বাজাচ্ছেন। প্রায় গত 15 বছর ধরে তিনি দুর্গাপুজোয় দেশে না বাজিয়ে বাইরে বেশি অর্থের আশায় বাজাতে যান। তিনি এবছর ব্যাঙ্গালোরে যাবেন বলে জানিয়েছেন। তিনি আরও জানিয়েছেন, পরিবারের মানুষদের আনন্দ দিতে পুজোয় পারি না। আমরা পেটের তাগিদে বেশি অর্থের আশায় বিদেশে চলে যাই ঢাক বাজাতে। সূর্য পাখিরা জানান, পূর্বপুরুষদের হাত ধরে আমরা এই বাদ্যযন্ত্রকে জীবিকা হিসেবে গ্রহণ করেছি। আমরা প্রত্যেকেই গরিব পরিবারের মানুষ, তাই সরকারের কাছে কিছু অনুদান প্রার্থনা করছি। পুজোর কটা দিন সবার ভালো কাটুক, এই প্রার্থনা করি আমরা।
আমার নাম স্বপন পাখিরা, বাবার নাম শ্রীযুক্ত মনোরঞ্জন পাখিরা। আমরা আদি ঢাকি।
বাড়ি?
বাড়ি হরিদাসপুর গ্রাম, আর জেলা পূর্ব মেদিনীপুর, ময়না থানা। আমার ধরো 52 বছর বয়স, আমার ধরো 38 বছর বাজাচ্ছি। আমার বাবা, আমার ঠাকুরদা, ওরা বাজাতো, তাদের কাছ থেকে আমার শিক্ষা। আমি ব্যাঙ্গালোর যাই 15 বছর। বাইরে পয়সা বেশি আর ভালোবাসা বেশি। আমরা পুজোর 4 দিন আগে যাই। দশমী শেষ, তারপরে একাদশী দিন গাড়ি উঠি। ওটা আমার স্ত্রী আছে, আমার নাতিপুতি আছে, এখানে তারা কাটায়।
সবাই পেটের তাগিদায় বাইরে যেতে হয়।
হ্যাঁ।
আনন্দ ভুলে গিয়ে।
আনন্দ ভুলে গিয়ে। আমি একবার লোকশিল্পীতে গিয়েছিলাম, সেখানে আমার নাম এন্ট্রি করেনি। আমার পাড়ার জন্য তিনজনের নাম এন্ট্রি করে দিয়েছে, কিন্তু আমার হয়নি। হ্যাঁ, তারা পয়সা পাচ্ছে।
আপনি এখনো পাননি?
না।
তো আপনি কি বলতে চাইছেন সরকার?
আমি রাজভবনে গিয়েছিলাম, রাজভবনে বলছে তোমার বয়স হয়েছে, তোমার হবে না।
কত বছর বয়স?
আমার তখন 46 বছর বয়স ছিল।
এখন বয়স কত?
এখন 54।
সূর্য পাখিরা, বাড়ি হরিদাসপুর, ময়না থানার অন্তর্গত। আমাদের পূর্বপুরুষ থেকে আমরা দেখে আসছি আমাদের এই বাদ্যকরের উপরেই সব কিছু। এবং আমরা তো এই পুজোতে সবাই তো মন ভরে থাকতে পারি না বা আনন্দ উপভোগ করতে পারি না। আমাদেরকে পেটের তাগিদে বিদেশে চলে যেতে হয়।
বিভিন্ন জায়গায়।
যেমন বিভিন্ন জায়গায়, দিল্লি, বোম্বে, চেন্নাই, বেঙ্গালুরু, এইসব জায়গায় চলে যেতে হয়। আর আমাদের এই যে পুজোতে আনন্দ, আমাদের যে গ্রামে যে পুজো হয় বা বড়াইপন্ডা স্থানীয় এলাকাতে যে পুজো হয়, আমরা এই পুজোতে আনন্দ উপভোগ করতে পারি না, আমাদের পেটের তাগিদে চলে যেতে হয়। এবং আমাদের এই যে বাদ্যভাণ্ড সহকারে যে আমাদের যে সংসার চলে, এর উপরেই নির্ভরশীল আমরা। তো সরকারের পক্ষ থেকে যে লোকশিল্পীর প্রকল্প, সেটা আমাদের ওই তালিকা থেকে আমরা নেই মোটামুটি। সরকারের কাছে অনুরোধ রাখবো যাতে আমাদের প্রায়শই সব গরিব মানুষ আমরা, এর উপরেই আমাদের নির্ভরশীল। তো সরকার যদি চায় আমাদেরকে, আমরা যদি কিছু সরকারের পক্ষ থেকে অনুদান পেতে পারি, এটাই আপনাদের কাছে রাখবো। সরকারের পক্ষ থেকে, সরকারের পক্ষে, সরকারের কাছে আমরা এই আবেদন রাখবো যাতে আমরা পরবর্তীকালে সরকারের পক্ষ থেকে কিছু অনুদান পাই।
আমার নাম পরিমল পাখিরা, বাবার নাম ঈশ্বর বাদলচন্দ্র পাখিরা। আজ 37-38 বছর। আমরা যে যার ব্যাঙ্গালোর, কেউ দিল্লি। আমি যেমন দিল্লি যাই প্রায় 35-36 বছর, মানে 27-28 বছর যাচ্ছি দিল্লি। আর এই বায়নার সঙ্গে 27-28 বছরের মতো যুক্ত আমি।
দিল্লি যাচ্ছে?
হ্যাঁ, 27-28 বছর যাচ্ছি।
দিল্লি চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
পুজোর সময় হলেই চলে যাচ্ছে।
আমরা 3-4 দিন আগে থেকে যাই। ওই প্যান্ডেলে প্রত্যেকে দুজন তিনজন, যে যেমন প্যান্ডেলের চাহিদার মতো আমরা থাকি আর কি। না না, আমরা থাকতে পারি, পেটের জায়গায় আমরা বাইরে চলে যাই। না না, আমরা কিছু ভাতা পাই না। আমরা কিন্তু কোলাঘাট ক্যাপিটে কাগজ দিয়েছিলাম, সেও হয়নি আমাদের নাম, মানে আমাদেরকে ডাকও করেনি, ফোনও হয়নি আমাদেরকে। আমরা গিয়েছিলাম, বলে যে না তোমাদেরকে ফোন করেছিলাম বলে আমাদেরকে আর কোনো, যাতে আমাদের সবাইয়ের যারা যারা শিল্পী গরিব মানুষ সবাই ভাতা পায়, সবাই ঢাকিরা ভাতা পায়, তার ব্যবস্থা করে দিলে ভালো হয় আমাদের।
এটাকে তাঁসাবাটি বলা হয়। দিল্লি, টাটা, বোম্বে, লখনৌ, যেখানে যে কল হয় যাওয়া।
কোথায় বুক হয়েছে?
এবার এখানে দিল্লি যাওয়া হবে স্যার। আমাদের ওই বাজনার উপরে আমাদের সংসার নির্ভর হয় এবং খুবই কষ্টে সংসার নির্ভর হয়। বাজনাটাকেই আমাদের মেন উদ্দেশ্য করা হয়। আমাদের জমিন জায়গা, ঘর বাড়ি আড়ি কোনো কিছু খুব দেখছেন তো আমাদের পল্লীটা কীরকম গরিব এলাকা। এইলে সরকারকে আমরা অনুরোধ করছি কিছু যেন আমাদের বাদ্য ভাণ্ডারের উপরে কিছু যেন একটু ব্যবস্থা করেন। এইলে আমার একটু বিশেষ অনুরোধ সরকারের কাছে। এইলে আমাদের বাল বাচ্চা এই সঙ্গীতের উপরেই আমাদের জীবিকা। আমার নাম নিতাই চাঁদ পাখিরা, হরিদাস, বাবার নাম গোষ্ঠ ঈশ্বর পাখিরা।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। নমস্কার, এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ 10 বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।